শান্তিপুর গ্রামে একজন নাপিত ছিল, নাম গোপাল। লোকজন বলতো, রাতের বেলা গ্রামের পুকুরে নাকি এক মেছো ভূত মাছ ধরে।
ভূত টুত কিছু নেই রে, আমি একদিন দেখে আসব ওর বাপকে।
কাল রাতে দেখেছি সাদা কাপড় পরে লম্বা চুলওয়ালা কেউ মাছ তুলছে। তার চোখ লাল, দাঁত ধারালো।
গোপাল ঠিক করল, আজ রাতেই সে পুকুরে যাবে।
নাপিত অন্ধকার জঙ্গলের মধ্যে দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছে এবং চারিদিকে পুরো শুনশান, কেউ নেই। তারপর চারপাশে শুধু ব্যাঙের ডাক আর পানির ছলাৎ ছলাৎ শব্দ। পুকুরের ধারে গেল, গিয়ে একটা কোনায় চুপচাপ নাপিত বসে থাকে, একদম ফাঁকা। তারপর নাপিত দেখে হঠাৎ জলের মাঝে একটান সাদা কাপড় ভেসে উঠল।
এই যে সত্যি কিছু আছে মনে হয়। আমি যা দেখছি সেটাই কি সত্যি? এ কি সত্যি ভূত? তাহলে গ্রামবাসীরা কি ঠিকই বলতো যে এই পুকুরে ভূত আছে?
আজ অনেক মাছ ধরেছি, অনেক মাছ খাওয়া যাবে। কত দিন বাদে এরম মাছ খাচ্ছি, উফ, আলাদাই শান্তি। অনেক মজা হচ্ছে আমার। কিন্তু কেমন যেন মানুষের গন্ধ পাচ্ছি। কিরে, আছিস ওখানে?
কিন্তু সে ভাবছিল যে চুপচাপ বসে থাকবে, কোনো কথা বলবে না, তা সেই ভূতকে দেখা দেবে না। কিন্তু হঠাৎ হাঁচি দিয়ে ফেলল।
ওহো, নতুন শিকার এলো নাকি? কে রে ওখানে? কে এসেছিস আমার শিকার হতে? একটু দেখি আয় সামনে।
আমি নাপিত গোপাল, আমাকে ভয় দেখিয়ে লাভ নেই। এসব ভূত আমার কিছু করতে পারবে না। আমি সাহসী এক নাপিত, এটা আমার নিজের কাছে নিজের পরিচয়। কেউ আমাকে ভূতের ভয় দিতে পারবে না।
আমি এই পুকুরেই থাকি। রাতের বেলায় হানা দিই, কারণ রাতের বেলায় অনেক মাছ পাওয়া যায় এবং আমি মাছ খাই। আর যারা মাছ চুরি করে তাদের আমি শেষ করে ফেলি, কারণ আমার মাছ যারা খাবে আমি তাদের বাঁচিয়ে রাখব না, আমি তাদের মেরে শেষ করে ফেলে দেব।
গোপাল অবাক, এ ভূত এমন কি আছে এর মধ্যে যে মাছ খাওয়ার জন্য পাগল হয়ে যায়? মানে সে মাছ খাওয়ার জন্য মানুষ মেরে ফেলতে পারে, এত বাত খেতে চায়। মাছ খায় তো সাধারণ ভূত নয়, এ তো পুকুর পাড়ের ধারে তাকে মেছো ভূত।
তুমি এখানে মাছ খেতে আসো প্রত্যেক দিন। পুকুরে কেন মাছ খেতে আসো? তুমি এখান থেকে চলে যাও, এখানে এসো না, মাছ খেও না। এটা সাধারণ মানুষের পুকুর, কোনো মেচোভূতের পুকুর না যে তুমি এখানে মাছ খাবে। এটা সাধারণ মানুষের জন্য উপযোগী।
তোরে আমি কেন এত উত্তর দেব? আমি থাকবো কি থাকবো না তোর কথায় আমি থাকবো? আমি মেছো ভূত, আমার ইচ্ছা আমি কতদিন এই পুকুরে থাকবো না থাকবো, মাছ খাবো, যা খুশি তাই করব। তোদের কৈফত দিয়ে আমি করব যে কি করব না করব? যদি নিজের ভালো চাস তাহলে এখান থেকে চলে যা, না হলে তুই আজকে আমার রাতের শিকার হবি।
কালকে তোর জন্য আমি ইলিশ মাছ আনব, তোর জন্য শুধু। তুই ভালো খাস না? কালকে রাতে ঠিক এই সময় আমি তোর জন্য এখানে মাছ নিয়ে অপেক্ষা করব। তুই আসবি কিন্তু একটা শর্তে, আমি যা বলবো তো সেটা করতে হবে। তাহলেও অনেক ইলিশ মাছ খেতে পারবে, কারণ এই পুকুরে ইলিশ মাছ নেই। আমি তোকে ইলিশ মাছ এনে দেব। আমি যা বলবো সেটা কিন্তু তোর করতে হবে, এটাই আমার শর্ত।
ইলিশ মাছ আমার সব থেকে পছন্দের মাছ, আমি অবশ্যই খাবো। কতদিন ইলিশ মাছ খায় না। এই পুকুরের মাছ খেতে খেতে আমার আর ভালো লাগছে না, কেমন যেন মুখে লেগে গেছে। ইলিশ মাছ কতদিন খায় না। হ্যাঁ হ্যাঁ, তুই ইলিশ মাছ নেয় আমার জন্য, আমি তো সব কথা শুনব।
গোপাল সেই রাতেই বাড়ি ফেরে। রাস্তা দিয়ে ভাবতে ভাবতে যে তাকে সেই মাছের লোভে তাকে এখান থেকে বিদায় করতে হবে, না হলে এই ভূত সাধারণ ভূত নয়, সবাইকে জ্বালাবে। তো একে মাছ এর লোভে তাড়াতে হবে। যদি পারি সাথে তান্ত্রিক আনব, তাকে দিয়ে তারে তাড়াবো। আর বেচারা মেছো ভূত, সে জানেই না সে একবার কথা রাখলে আর সেই কথা ফিরিয়ে নেওয়া যায় না। এটাই আমার কাছে সবথেকে বড় সুযোগ ওকে ধরার।
পরের দিন তান্ত্রিকের বাড়ি যায় গোপাল।
গ্রামের পাড়ে ওই একটা পুকুর আছে, ওই পুকুরে এক মেছো ভূত আছে, ওকে তাড়াতে হবে। না তাড়ালে গ্রামবাসীকে আস্ত রাখবে না, যাকে তাকে মেরেটি ফেলতে পারে। আপনি আমার সাহায্য করুন। ওকে আমি কথা দিয়ে এসছি যে ও আমার সব কথা শুনবে। আপনি যদি ওকে ভয় দেখান, যদি বলেন যে এখান থেকে চলে যেতে, নাহলে ওকে পুরো সারা জীবনের মতন বন্দি করে দেব, তাহলে অবশ্যই চলে যাবে, কারণ ও কথা দিয়ে দিয়েছে যে আমার শর্ত মানবে।
ঠিক আছে, আমি অবশ্যই যাব। ওকে এমন শায়েস্তা করব, শুধু দেখবে ও আমার সামনে দাঁড়িয়ে থাকতে পারবে না। ওকে আমি কিছু ভয়ের কথা বললেও পালিয়ে যাবে।
পরদিন রাতের বেলায় সেইখানে আবার জয়গোপাল সাথে তান্ত্রিককে নিয়ে।
গোপাল সাথে করে মাছও নিয়ে যায় যে না, সে তাকে কথা দিয়েছে তাকে মাছ দেবে, ইলিশ মাছ। তাই ইলিশ মাছ দেবে তাকে এবং সে তার শর্ত রাখবে, তাই তার জন্য মাছ নিয়ে যেতেই হবে।
তুই নিয়ে চলে এসছিস মাছ, সাথে আবার কাকে নিয়ে এসছিস? কিন্তু আমি খেয়ে ফেলবো, হাতে করে কিনে এসছি ওকে। দে দে, তুই আমার মাছ দে। আমি আগে মাছ খাই, তারপর আমি বেটাকে দেখছি ওকে কি করতে পারি।
মাছ খাওয়া হয়ে গেছে? কেমন লাগলো মাছ? অবশ্যই ভালো। এবার যে আমার কথা রাখতে হবে, তুমি যে বলেছিলে আমার শর্ত রাখবে, রাখতে হবে কিন্তু, কারণ তুমি বলেছিলে আমার কথা শুনবে। তুমি এখান থেকে চলে যাও, না হলে কিন্তু তোমার সাথে খুব খারাপ হবে। তোমাকে বন্দি করে নেবে তান্ত্রিক, সে তোমার গায়ে জল ছিটিয়ে তোমাকে ভস্ম করে দেবে। তুমি এখান থেকে চলে যাও।
না না, আমি যাব না, কখনোই যাব না, কারণ এটা আমার জায়গা, আমি এখান থেকে মাছ খাই, তুই আমায় এখান থেকে চলে যেতে বলছিস? না না, আমি যাব না।
ওর কথার শর্ত দিয়েছিস, তুই এখান থেকে যেতেই হবে, না হলে কিন্তু তুই তোর কথার শর্ত রাখতে পারবি না। কথার শর্ত যখন দিয়েছি পালন অবশ্যই করবি। তুই শিগগিরই চলে যা এখান থেকে, না হলে কিন্তু তোর সাথে খুব খারাপ হবে, যেটা তুই স্বপ্নেও ভাবতে পারছিস না। এক্ষুনি চলে যা এখান থেকে, না হলে কিন্তু তোর পুরো একদম দণ্ড বন্ধ করে দেব আমি।
আমি কথার শর্ত দিয়েছি, আমি এখান থেকে অবশ্যই চলে যাব। আমাকে ক্ষমা করো, আমি কথা শর্ত খেলাপ করব না। আমি কথা শর্ত দিয়েছিলাম যে আমি তার শর্ত শুনব। আমি চলে যাচ্ছি, আর কাউকে চালাবো না।
এইভাবে সেই মেছো ভূত চলে গেল এবং নাপিত ও তান্ত্রিক দুজনেই বাড়িতে রওনা দিল যে তারা একটা গ্রামের ভয়াবহকে তাড়িয়ে দিয়েছে।
লোকজন বসে আছে, আলোচনা করছে সেই ভূতের বিষয় যে আগের দিন কোনো ভূত দেখা গেল না কেন, হঠাৎ সে কোথায় গেল, মাছ খেতে দেখছি না, মাছের কাঁটা পড়ে থাকতো আগে, ঘাটে একটা কোথাও তো মাছের কাঁটাও নেই, কি হলোটা কি ভূতের?
বলেছিলাম না যে ভূতের বাপ আমি, তো তাড়িয়ে দিয়েছি আমি। আরে বাবা, আমি হলাম নাপিত, আমার কাছ থেকে রেহাই পাওয়া তো সোজা না। আমি যেটা বলবো সেটা করেই ছাড়ব।
সবাই নাপিতকে বাহবা দিতে লাগল যে না, গ্রামের শান্তি ফিরিয়ে নিয়ে এসেছে গোপাল নাপিত। সবাই গোপালকে বাহবা দিল, বলল, জয় গোপালের জয়।
কেমন লাগলো গল্পটি অবশ্যই কমেন্টে জানিও। চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব এবং বেশি বেশি করে শেয়ার করুন।
এরকম মজাদার ও রহস্যময় গল্পের জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। এই চ্যানেলে নানা রকমের শিক্ষণীয় ভিডিও এবং বাচ্চাদের এবং বড়দের শিক্ষণীয় গল্প দেওয়া হয়। চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন এরকম মজাদার ভিডিও পাওয়ার জন্য। তো আজকের ভিডিওটি এইটুকুনিই ছিল। পরের ভিডিওতে আবার দেখা হবে। ভালো থাকবে এবং সুস্থ থাকবে।